নমস্কার, আমি বিনয়। আজকে একটা ভিডিও দেখার পর আমার মনে অনেক কথা উপলব্ধি হচ্ছে, তো আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আপনারা ভিডিওটা দেখুন, তারপরে আমি বলছি।
মুসলিমরা কি কল্যাণ রাষ্ট্র গঠনের জন্য হিন্দু প্রার্থীকে ভোট দিয়ে পারবে? হিন্দুকে ভোট দেওয়া জায়েজ নাই, হিন্দুকে ভোট দেওয়া জায়েজ নাই, হিন্দুকে ভোট দেওয়া জায়েজ নাই, হিন্দু না কোনো কাফেরকে ভোট দেওয়া ইমানদারের জন্য জায়েজ নেই। আট পার্সেন্ট ভোটের জন্য আপনি কি ইমান বিক্রি করে দিবেন? কোন কথা এটা? আউযুবিল্লাহ।
কথা হলো যে ভিডিওটা আপনারা দেখলেন, দেখার পর জানি না আপনাদের কি উপলব্ধি হচ্ছে যে আমরা ভারতবর্ষের সেকুলারের নামে আমরা কাকে সাপোর্ট করতে যাই। প্রথম কথা হচ্ছে আমরা কাকে সাপোর্ট করতে যাই। দেখুন কিভাবে স্পষ্টভাবে সে বলছে যে হিন্দুদের বা কাফেরকে কেন ভোট দিতে যাব আমরা, আর আমরা যারা সব সময় সেই দলকেই সাপোর্ট করে ভারতবর্ষে, আমাদের সকল যারা সেকুলার হিন্দু আছেন, যারা সকল যারা দল আছে সেকুলার, তাদেরকে সেকুলারই বলা উচিত, কেননা তারা বিশেষভাবে সেই মানুষগুলিকেই তারা সবসময় সাপোর্ট করে এবং সবসময় আড়ালে রাখার চেষ্টা করে তাদের। তো তাদের উদ্দেশ্যে আমি বলবো যে দেখুন কিভাবে সে স্পষ্টভাবে বলছে যে আমরা কেন হিন্দুদেরকে ভোট দেব, তারা হচ্ছে আট পার্সেন্ট, তারা তাদেরকে আমরা কেন ভোট দেব, তাদেরকে ভোট দেওয়া নিষেধ। আর আমরা যদি আমাদের ভারতবর্ষে যদি এগুলি কথা যদি আমরা বলি, আমাদেরকে বলবে যে কট্টরবাদ, ঠিক আছে, আর আমাদেরকে শোনাবে যে ধর্মনিরপেক্ষতার বাণী। যারা যাদের মেন্টালিটি এই ধরনের হয় সবারই, শুধু তারা প্রকাশ করতে পারে না, তাদের কিছু সিস্টেম আছে, তারা তাদের সিস্টেম মতে কাজ করে যাচ্ছে, আর সেটা করবে তারা, এইভাবেই করবে তারা। আমাদের সেকুলার ধর্মনিরপেক্ষতার কথা বলেই তারা এই কাজগুলি করে যাবে, এটা সবসময় মনে রাখবেন।
আর তাদের জন্য এই ধর্মনিরপেক্ষতার কথা বলে অনেক সহজ এবং সরল। আর আর একটা বিষয় হচ্ছে যে তাদেরকে এমনই দল, ধর্মনিরপেক্ষ দল যারা আছেন, যারা রাজনীতি এর লোক যারা আছেন, তারা এদেরকে আবার ধর্মনিরপেক্ষতার কথা বলেই ভোট নেওয়ার চেষ্টা করে আর ভোট নিয়ে থাকে, আর তাদেরকেই ভোট দেয় তারা। এটা সব সময় মনে রাখবেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।